Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে তো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো আমার সব বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজ আমি মেলায় যাব, শিবের মেলায় বা গিয়েছিলাম। এই ভিডিওটা করা ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো মেলায় যাচ্ছি, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো মেলা যাওয়ার জন্য বেরিয়ে গেছি। এটা ভাই গাড়ি চালাবে, আর ওইদিকে দাদা আছে গাড়ি নিয়ে। তো বৌদি দাদার সাথে যাবে আর আমি ভাইয়ের সাথে যাব। আর আমার বাবা দেখো হাই হ্যালো কেমন করছে, সেজন্য একটু হেসেও নিলাম। তো চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। দেখো মেলায় তো চলে এসেছি, আর প্রথমেই তোমাদেরকে কি দেখাচ্ছি দেখো, মাটির তৈরি ফল, তারপরে সবজি কি কি আছে সেটা তোমাদের সাথে দেখা যাক। কি সুন্দর দেখো হাতে গড়া জিনিস, কি সুন্দর লাগছে তাই না? দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আর এদিকে দেখো শিবলিঙ্গগুলো কি সুন্দর। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মূর্তি ঠাকুরের, কি সুন্দর দেখতে লাগছে। আর তারা মায়ের মূর্তিটা দেখো একদম কাছে থেকে মনে হচ্ছে জল জল করছে, কি সুন্দর না, দেখে কিন্তু দারুণ লাগছে। সব ঠাকুরের মূর্তিগুলো কিন্তু অসাধারণ লাগছিল, খুব ভালো লাগছিল দেখে ঠাকুরের মূর্তিগুলো। আর এদিকে দেখো মা দুর্গার দুটো মূর্তি রয়েছে, কি সুন্দর মুখগুলো, মায়াভরা মুখ। তারপর আমরা কিন্তু চলে গেছি চশমার দোকানে। আমি আর বৌদি দুজনে দুটো চশমা পরে বসে আছি। দেখো কেমন লাগছে, তোমরা কমেন্টে জানাবে কিন্তু চশমা পরে কেমন লাগছে আমাদের, তোমরা কিন্তু জানিও। চশমার দোকানটা একটু শেয়ার করে নিলাম। তারপরে চলে গেছি কিন্তু ফুচকার দোকানে। মেলা গেছি আর কিছু না খাবো তাই কি হয়, সেজন্য কিন্তু চলে গেছি ফুচকার দোকানে। দেখো সবাই মিলে ফুচকা খাবো বলে দাঁড়িয়েও গেছি। আর দেখো ফুচকা দেখো তোমরা, এখানে না টক জলটা দেখলেই একদম জিভে জল আসবে। আর এদিকে দেখো আলুটা কি সুন্দরভাবে মাখছিল। আমরা কিন্তু আগেই বলে দিয়েছিলাম একটু বেশি করে ঝাল দেবে, খেতে যেন ভালো হয়। আর ফুচকাতে একটু ঝাল যত বেশি দেবে তত খেতে টেস্ট বেড়ে যাবে। তারপরে কিন্তু আবার এক মানে একটুখানি লেবু চেপে দিয়েছিলো, পাতিলেবুর রসটা দেওয়াতে আরও টেস্টটা বেড়ে গিয়েছিলো ফুচকাটা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। বৌদি প্রথমে এখানে দেখো বৌদি প্রথমেই খেয়ে নিচ্ছে। বৌদি বললো আমি আগে খেয়ে বলি কেমন হয়েছে। বৌদি তো বলছেই বেশ ভালো হয়েছে খেতে। এদিকে দাদাও খাচ্ছে, আর আমার দাদাও ফুচকা খেতে কিন্তু খুব ভালোবাসে।
আমিও একটা খেয়ে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আর সত্যি করেই কিন্তু ফুচকাটা খেতে খুব ভালো হয়েছিল। ওইদিকে ভাই খাচ্ছে আর এদিকে ছেলেগুলো খাচ্ছে। ফুচকাটা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা কিন্তু চলে গেছি ঘুগনির দোকানে। তো দেখো ঘুগনির কালারটা কি সুন্দর, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। যদিও আমি একটুখানি খেয়েছি, বৌদি আর দাদা খেয়েছিল ঘুগনি, আমরা খেয়েছিলাম পাপড়ি চাট। তো বৌদি খাচ্ছে, বৌদি বললো যে না ভালো হয়েছে। আমি এক দু চামচ খেয়েছিলাম, খেতে কিন্তু ভালো হয়েছিল। আর এদিকে দেখো আমি, আমার ছেলে আর আমার কাকার ছেলে মানে ভাই, তিনজনে কিন্তু পাপড়ি চাট নিয়ে নিয়ে নিয়েছি। দুটো প্লেটই নেওয়া হয়েছিল, আমি আর এক্সট্রা করে নিইনি, আমি আমার ছেলের থেকেই খেয়ে নিচ্ছিলাম। আমার ভাই বলছে যে না ভালো হয়েছে খেতে, কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর এদিকে দেখো আমার ছেলেও কেমন খাচ্ছে। আমার ছেলে তো আমার মতনই খাদ্যরসিক, ও আমার মতো কিন্তু খেতে ভালোবাসে। ও কিন্তু আমার মতো খেতে খুবই ভালোবাসে, তোমরা ওর খাওয়া দেখলেই বুঝতে পারবে। তো দেখো আমি কিন্তু আমার ছেলের থেকে নিয়ে নিয়েছি অলরেডি একটা পাপড়ি চাট নিয়ে মুখে ভরে নিয়েছি, দেখো ঠুসে নিয়েছি। দেখেছো কেমন খাচ্ছি তোমাদের দেখিয়ে দেখিয়ে। সত্যি করেই পাপড়ি চাটটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর মেলার মধ্যে কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, লোকের আসা যাওয়া কত পেছন দিকে। পাপড়ি চাট নিয়ে সব খেয়ে আমরা চলে গেছি আইসক্রিমের দোকানে। আইসক্রিম আমরা মোটামুটি তিনটে দোকানে গেছি, আইসক্রিম প্রচুর খাওয়া হয়েছে। তো এদিকে দেখো সবাই সব রকম আইসক্রিম নিয়েছে, কেউ বাটার স্কচের বাটি, কাপ, তারপরে কর্নেটো সব নিয়েছে। কিন্তু আমি যে মানে তিনটে দোকানে আইসক্রিমের তিনটে দোকানে গেছি, আমি কিন্তু কী খেয়েছি বলো তো, আমুলের রাবড়িটা খেয়েছি। যে দোকানে যেটা পেয়েছি, এই দোকানে যেমন আমুলের রাবড়িটা পেয়েছি, রাবড়িটাই সব দোকানে খেয়েছি। আমার রাবড়ি আইসক্রিমটা খেতে কিন্তু খুব ভালো লাগে, সেজন্য আমি কিন্তু এখানেও আমুলের রাবড়িটা নিয়ে নিয়েছি এই দোকানে। আর খেতে কি অসাধারণ লাগে, বেশ ভালো লাগছিলো। দেখো তোমরা দেখো সবাই কিন্তু কর্নেটোই আইসক্রিম খাচ্ছে, আর সবাই কিন্তু আইসক্রিম ওই আইসক্রিমটা ভালোবাসে তাই খেয়েছে। আর আমার ভাইপো দেখো এমন আইসক্রিম খেয়েছে, গোটা মুখ লাগিয়ে ফেলেছে। আমার ছেলেও দেখো সব কিন্তু আইসক্রিম খাচ্ছে, আইসক্রিমের সব পোকা, বুঝেছো। আর আইসক্রিম খাওয়া হয়েছে কিন্তু তিনটে দোকানে, এত আইসক্রিম খেতে ভালোবাসে। আর এইদিকে দেখো আমি কিন্তু আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আইসক্রিমের টেস্টটা কিন্তু সেই ছিল, খেতে কিন্তু দারুণ লাগছিল। তারপরে দেখো আবারও একটা দোকানে চলে যাওয়া হয়েছে, এটা হচ্ছে বাটারস্কচের, বৌদি নিয়ে নিয়েছে। সবাই কিন্তু বাটারস্কচের বাটিটাই নিয়েছে, কিন্তু আমি নিয়েছিলাম রাবড়ি আইসক্রিম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার ছেলে দেখো ও আইসক্রিমটা নিয়ে কেমন ওর ভাইকে উলু উলু দিয়ে বরণ করছে, কত বদমাইশ দেখছো, ওকে দেখিয়ে কেমন নিজে খেয়ে নেবে। দেখো দেখো খাচ্ছে আর বরণ করে নিচ্ছে উলু উলু দিয়ে, কত বদমাইশ ছেলে দেখছো।
শেষকালে ও আমার ভাইপো ওর মায়ের কাছে বলছে একটু দাও, ইচ্ছে করে ওর মা দেয়নি, কারণ দুটো দোকানে খেয়েছে, আবার যদি খায় ঠান্ডা লেগে যাবে। দেখো আমরা সব খাওয়া দাওয়া মেলা ঘুরে চলে এসেছি বাড়ি। তো দেখো গেলাম কি সুন্দর সেজে গুজে কি সুন্দরভাবে গেলাম, আর ফিরে এলাম কি বলো তো ঝুড়ো কাকের মতো। আর দেখো আমার ভাইপো আর আমার ছেলে দুটো মুখোশ কিনে নিয়েছে, দেখো মাস্ক কিনে নিয়েছে, কেমন লাগছে দুটো ভূতকে দেখেছো দেখো। আর ওইদিকে দেখো আমার বাবা শুয়ে আছে, আর ওইদিকে আমার মা বসে আছে। তো দেখো ওদেরকে কেমন লাগছে ভূত সেজে। আমি আমরা বললাম নিস না ওই খেলাটা, অন্য কিছু নে, তবু শুনবে না। দু ভাইয়েরই পছন্দ, মাস্ক নেব, দুজন দুজনে খেলবো। তো দেখো কেমন লাগছে, সব ফিরে এলাম একদম ঝুড়ো কাকের মতো লাগছে। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।